বন্ধুরা, আইডি পিজন ফ্যামিলির পক্ষ থেকে রয়েছে আমি সাগর তোমাদের সাথে। বন্ধুরা, মেদেরহাটে এসে আজকে কিছু পায়রা শখ করাবো, চলো দেখানো যাক পায়রাগুলো। বন্ধুরা এসে আজকে মেদেরহাটে দেখো কিছু পায়রা রয়েছে ম্যাড্রাস সুন্দর সুন্দর। বন্ধুরা এই যে একজোড়া গিরিবাজ পায়রা সুন্দর, দেখে নাও। এই চিলা পায়রা, এই চিলা পায়রা কালশিরার সেট, সুন্দর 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 পায়রা আছে দেখো। মুখি পায়রা, লক্কা পায়রা, এই যে সুন্দর সুন্দর গিরিবাজ আছে। বন্ধুরা দেখো কিং কি সুন্দর রাখছে, এটা কিং নর পায়রা, ঠিক আছে। মুখি দুটো সেট আছে, দুটো মাদি। বন্ধুরা দেখো দুটো কালো সবুজ পায়রা, সুন্দর চোখ, হ্যাঁ এক সেটের পায়রা, পায়রা দুটো রিন্টুদার, লক্কা আছে সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা। পায়রা হচ্ছে রোহিতের, ফুলশিরা ম্যাড্রাস। বন্ধুরা এবার পায়রাগুলো চোখ ডানা সব করাবো, চলো আমরা। বন্ধুরা এটা চোখের কোয়ালিটি, মাদি পায়রা, ডানা। সব পায়রা যেহেতু সম্ভব না দেখানো ভালো করে, হাটের মধ্যে রয়েছে। চলো কিছু পায়রা শখ করাবো। বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। জিরিয়া ম্যাড্রাস নর পায়রা, জিরিয়া ম্যাড্রাস, এই যে পায়রা ডানা। চলো এবার গিরিবাজগুলো শখ করাবো, স্ট্যান্ডিংটা দেখে নাও। সেটিং পেয়ার আছে, এটা সেটিং পেয়ার আছে বন্ধুরা, দেখে নিন ভালো করে। এটা নর, ওটা মাদি। চোখে শখ করাই আমরা আপাতত, চোখে শখ করাচ্ছি বন্ধুরা, দেখে নিন চোখটা দেখে নিন, সুন্দর চোখের পায়রা। মাদি দেখাচ্ছি আমরা, এটা মাদিটা, এটা মাদিটা, ডানা এই যে সেট পেয়ার। বন্ধুরা এটা একটা নর পায়রা, দেখে নাও সুন্দর ডানা চাচা আছে পায়রাটা, ম্যাড্রাস ঘরের পায়রা, সুন্দর স্ট্যান্ডিং, এদের সুন্দর সুন্দর গিরিবাজ আছে, হলুদ চোখের ম্যাড্রাস আছে সুন্দর সুন্দর। দেখুন চটিয়াল ম্যাড্রাস আছে, দেখাচ্ছি চটিয়াল ম্যাড্রাসটা দেখানো যায়। ম্যাড্রাস ডানা চাচা আছে পায়রাটা সুন্দর, দেখে নাও বন্ধুরা।
পেয়ার আছে লাটকা গার্ডেনের মধ্যে, দেখো সুন্দর ছাপকা আছে পায়রাগুলো। নর্মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। পায়রা দুটো আজকে দেওয়া থাকবে চ্যানেলে। বন্ধুরা এই দুটো কেউ চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে, সেট নেবে বন্ধুরা, সিঙ্গেল কেটে বিক্রি করবো না যেহেতু এগুলো সেট পেয়ার আছে। দেখাচ্ছি মাদিটাকে, মাদিটা তাও শাক দাও। এটা নর বন্ধুরা, বন্ধুরা এটা নর, নরের চোখের কোয়ালিটি এই যে পায়রা দুটো সেট পেয়ার আছে, ডানা এই যে, মাদিরা এই যে, চোখের কোয়ালিটি একই সেম কোয়ালিটি, গম ঠোঁটে। দেখে না বন্ধুরা, এই যে পায়রাটা নর মাদি, দেখে নিন, সুন্দর শখ করে নিন পায়রাটা। এই দাদা কিছু পায়রা ছেড়েছে আজ থেকে, এখন হাটে সকালবেলা ছেড়েছে, আট থেকে দশ পিস পায়রা ছেড়েছে রেসার। তার বাড়িটা অনেকটা দূরে, এটা তার ধাড়ি পেডিগ্রি। পায়রাটা শখ করাও, সবুজ পায়রা নর রেসার, বডিটা খুব সুন্দর। পায়রাটা শখ করা। কালাঙ্কা মাদি আছে দেখানো।